নমস্কার বন্ধুরা, দেখো আজকে মটন এনেছে, তো মটনটা আজকে একটু আলাদাভাবে করব। আলাদা কিভাবে দেখো, এই যে আমি পাটায় 4-5টা কাঁচা লঙ্কা নিয়েছি পাকা, আর এখানে পেঁয়াজ আর রসুনটা একটু বেটে দেবো, আর কিছু পেঁয়াজ কুচিয়ে আমি ভেজে দেবো। আর এই যে দেখো মিক্সারে আমি আদা জিরে লঙ্কা সব একটু ধরে সব বেটে নিয়েছি মিক্সারে। তো দেখতে থাকো আমি কিভাবে করি। আমি ধুয়ে ভালো করে ভালো করে ধুয়ে নেব, টক দই মাখিয়ে রেখে দেবো 1 ঘন্টার মতন। তারপরে আমি করবো আজকে একটু আলাদা। দেখো বন্ধুরা, আমি এখানে টক দই দিয়ে মাখিয়ে রেখেছিলাম, আরও একটু দিয়ে আবার 2 চামচ আরও দিয়ে দিলাম। সুন্দর করে এই যে মেখে নেব। আর এই যে দেখো এখানে আমি আদা জিরে লঙ্কা পেঁয়াজ রসুন বেটে রেখেছি, সব একসাথে মেখে নেব। আর এখানে আছে শুকনো লঙ্কা, সব দিয়ে একবারে সুন্দর করে মাখবো আমি। আর এই যে দেখো তেল আছে, তেলের বড়া পরে করব, রেখে দেবো, বিকালে করব। আমি এক এক দিন এক এক রকমভাবে করি, তোমাদের বলেছিলাম। তো দেখো আজকে আমি তেলটা একটু বেশি দেব, তোমরা দেখতেই পাচ্ছ সর্ষের তেল। এই দেখো আমার মাখা হয়ে গেছে কত সুন্দর করে। এইভাবে যদি তোমরা খাসির মাংস বা মটন এইভাবে যাই বলো না কেন রান্না করতে পারো, দারুণ লাগে খেতে। আমি কি কি দিয়েছি তোমাদের সব কিছু আবারও বলে দিচ্ছি। এখানে আছে আদা জিরে লঙ্কা টমেটো পেস্ট সব একসাথে টক দই দিয়ে মেরিনেট করে রেখেছিলাম, সব কিছু একসাথে দিয়ে দিয়েছি। আর ভাজা জিরের গুঁড়ো দেবো আমি 2 চামচ নামাবার আগে, 1 চামচ কাঁচা জিরা পরিমাণ আমি এখানে দিয়েছি। আর ধনে সস বাটা দিয়েছি 1 চামচ পরিমাণ। আর এখানে গোলমরিচ আর এলাচ দিয়েছি আর দারচিনি। তোমরা চাইলে আরও অন্য কিছু অ্যাড করতে পারো। আমি তোমাদের দেখিয়ে দিলাম কি কি দিয়েছি, দেখো বন্ধুরা। তো এখন আমি রান্না বসিয়ে দেব, দেখতে থাকো। আমি মাংসটা আমি কষিয়ে নেব, একদম কষানো হবে জাস্ট। দারুচিনি এলাচ লবঙ্গ পেঁয়াজ সব কিছু ভেজে নেব। দেখো সব দিয়ে দিয়েছি সোমবারে গরম মশলাটা। পেঁয়াজটা সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। পরে মটন বা মাংস, খাসির মাংস যাই বলো না কেন সুন্দর দিয়ে দেবো। এই যে মেরিনেট করে রেখেছি, এটা দিয়ে দেবো। আমি 1 ঘন্টা রেখেছি, তোমরা চাইলে কমও রাখতে পারো, আধা ঘন্টা, বেশি রাখলে একটু ভালো হয়। আবারও বলে দিচ্ছি নতুন বন্ধুদের জন্য, এখানে আমি কী কী দিয়েছি। আদা জিরে লঙ্কা, আর দিয়েছি ধনের গুঁড়ো 2 চামচ, 2 চামচ ভাজা জিরের গুঁড়ো, দিয়েছি 25 গ্রামের মতন আদা। যতটা মটন হবে ততটা তোমরা পরিমাণ মতো সবাই দেবে। লবণ হলুদ কাঁচা তেল আর টক দই সব কিছু দিয়েছি এখানে। আর রসুন বাটা একটা বড় সাইজের, আর পেঁয়াজ বাটা দুটো, আর গরম মশলা এখানে। আর এখানে 4টা পেঁয়াজ নিয়েছি কুচিয়ে। ও আর যেটা বলতে ভুলে গিয়েছিলাম, দেখো একটা বা দুটো তেজপাতা তোমরা দিতে পারো।
আর আমি গরম মশলাটা তেলে কেন দিই, এতে কিন্তু ভালো হয়, রান্না সেন্টটা ভালো হয়, দারুণ একটা সেন্ট বের হয়। দেখো আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মটনটা দিয়ে দিলাম, ভালো করে সুন্দর করে কষিয়ে নেব। আজকের মাংসটাও কিন্তু একদম কষা কষা হবে, একদম কষানো, কারণ রুটি দিয়ে খাওয়া হবে রাতে। রাতে রুটি করব। এখন আমি মটনটা কষিয়ে রেখে দেবো, মটন বা মাংস। নমস্কার বন্ধুরা, আজকে মটন রেসিপি হবে। তো দেখো কীভাবে সব একবারে আমি সব কিছু মেখে রেখেছি, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা, টক দই। তো দেখো কত সুন্দর সব একসঙ্গে আমি তেলটা গরম করে গরম মশলা সম্বার দিয়ে একদম দিয়ে দিয়েছি। এই যে দেখো আজকে মটনটা তেলটা একটু বেশি আছে, এই যে দেখো, তাই আমি একবারে সব মেখে চেখে বসিয়ে দিয়েছি। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে করি এই মটন কষাটা বা খাসির মাংস যাই বলো না কেন। গেছে আমার মটন এখন এই যে দেখো নামিয়ে নেব, মটন কষা রেডি। এই যে বন্ধুরা দেখো এইভাবে করবে। আজকে আমি তেলটা আজকে একটু বেশি দিয়েছি, কারণ একটু বেশি দিলে ভালো লাগে খেতে রুটি দিয়ে। আর দেখো নামিয়ে নিয়েছি। এই যে বন্ধুরা দেখো আমার মটন কষা হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে।